তো ওই বাড়ি
আচ্ছা, ঠিক হয়নি।
থাকালামের জীবনটা বাই করলে শান্তি ছিল। এই
এইটা এইটা একটা ছবি নিয়ে যায়, এটা মানে প্রত্যেকে খাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে।
ঘরে উঠে যাই দেন, ঘরে উঠে কিছু নাই দেন।
দেলোয়ার মাতুয়ার আমাদের হরিয়াট বাজার আমাদের বাড়ির নিকটে লাগা। এই বাজারে দুটো পজিশন দিয়ে যায় বাকি চেয়ারম্যান। আমার বাপের নামে একটা, আমার চাচার নামে একটা, আমি আমি মাতুয়ার। এই দুইজন নামে দুইটা পজিশন দিয়ে যায়। ওই পজিশন দুইটা আমার চাচা স্বাস্থ্য চাচা আলী মাতু মিয়া মাতুয়ার উনি গোপনে বিক্রি করে ফেলায় সাড়ে পাঁচ লক্ষ টাকা। সে সাড়ে পাঁচ লক্ষ টাকা বেচে আত্মসাৎ করে দিয়েছে মানুষ নিয়ে। সে আমাদের কোনো টাকা পয়সা না দেওয়াতে আমরা সেই পজিশনের দাবি করি। দাবি করাতে মোবাইলি বৈঠক লোকজন আইসে, সাহিদ নেতা ইলেকশনের খোঁজ নেতা নেতৃত্ব দিয়ে সে অগত তিনশো লোক নিয়ে আইসা আমাদের বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করিয়া খানা নষ্ট করছে, বাড়ি লুট করে নিয়ে গেছে, টাকা পয়সা যা ছিল বহুত ক্ষয়ক্ষতি করে নিয়ে গেছে। এত জুলুমকারী কাজটা, জঘন্য কাজটা করছে। এখন এই যে আমাদের ভাবিরা, তার অবস্থা খারাপ, তার হাতের কবজা নিয়ে গেছে কাইটা, তারও কোপ দিছে প্রথম কোপ এই আবু সাইদ। আমাদের তিনটে মহিলা হাসপাতালে, সবাই মিলা হাসান হাসান পুলিশ চাকরি করে,
হাসান সে ছুটিতে যে
ছ তিনি লোক আইসা আমাদের এই যে খেতিটা করে ঠিক আছে। সে সেই হাসান ছুটিতে বাড়ি আইসা সেই আমাদের বাড়ি ঢুকে
সেই
এই এই ঝামেলার জন্য ছুটি কাটায় বাড়ি আইছে,
ছুটি কাটায় বাড়ি আইছে।
মীমাংসার ভিতরে দেলো মাতুয়ার আলী মাতুয়ার হাতে মিশামিশি হয়ে ওই লোকজন উত্তর ভারতে খাড়া, সব মাথায় গামছা, এই সাফাটি মাজার ভিতর দিয়ে গোজা। আমি আমরা সুস্থ, আমাকে ওই এই ফয়সালাটা আপনারা দিয়ে, এলো আপনার কাছে অনুরোধ।
আমার আমাকে চার বাড়ি হয় নাই কিছু, ও বাড়িতে নিয়ে গেছেন উঠ করিয়া, অনেক কেউ ছিল না।
টাকা পয়সা।
ঘটনা আমাকে আমরা হলো ছাদে আমরা ধান সেদ্ধ করছি, আমরা ছাদে এই চার পাঁচজন আইছে, হিমেট, আবুল, তারপরে বাসু, বাসুর ছাল সুমন আর আবুল, হেরা চার পাঁচজন আইসে, আর আর একজন আছে সুন্দর রাব্বি, হেরা কয়জন আইসে আমাকে ঘর বাড়ির কিচ্ছু নাই, সবকিছু ভাঙে চুয়ে চুয়ে থুয়ে গেছে। আবার আমাকে ঘরে তিনটা বিদেশি ফোন ছিল, সেই বিদেশি ফোনও নিয়ে গেছে। আমাকে বাড়ি কেউ নাই, দুইজন দুজনই বাহিরে।
মাতুব্বর মাতুব্বর দিবেন, সকাল মাতুব্বর।
আমার নতুন ছেলে বিয়ে হারাইছে, বউ একা ঘরে ছিলাম, বাড়ি ছিলাম না। তখন আমার ঘরে এসে দুইটা পাঁচজন মানুষ এলো, সব কিছু বোর জিনিসপাতি পাঁচ ভরি সোনা ছিল নিয়ে গেছে। আমি খবর পাই যে আইসে দেখি যে আমার বউ ঘরে চিল্লে লাগছে, একলা নতুন বউ পাঁচ দিন ধরে কেবল বিয়ে হয়েছে, গেছে শুক্রবারে বিয়ে হয়েছে, বুঝছেন। ওর পাঁচ ভরি সোনা ছিল তাও নিয়ে গেছে। আবুল আর বাসু, সুমন, আরজু আর হিমেট।